কলকাতার শিয়ালদার কাছে অবস্থিত সংখ্যালঘু হোস্টেল কারমাইকেল হোস্টেলের কয়েকজন মুসলিম ছাত্রকে বাংলাদেশি ও রোহিঙ্গা বলে হেনস্থ ও মারধর করা হয়েছে। বুধবার রাত সাড়ে দশটার দিকে মোবাইল ফোনের কভার কিনতে গিয়ে এ হামলার শিকার হন তারা। মুচিপাড়া থানায় দায়ের করা এফআইআর এ বলা হয়েছে, দোকানে পণ্য পছন্দ না করার পরই বাংলায় কথা বলা ছাত্রদের লক্ষ্য করে সাম্প্রদায়িক মন্তব্য করে হামলাকারীরা। ছাত্রদের উপর রড, হকি স্টিক ও ছুরি নিয়ে হামলার চেষ্টা করা হয়। পরে হোস্টেল থেকে সহপাঠীরা গেলে তাদেরও মারধর করা হয়। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় এবং শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে চিকিৎসক নিশ্চিত করেছেন। এই ঘটনায় দুজন অবাঙালি ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। বাকি হামলাকারীদের শনাক্ত করতে তদন্ত চলছে। পুলিশের মতে, হামলাকারীরা সাম্প্রদায়িক উস্কানিমূলক ভাষা ব্যবহার করছে এবং আক্রান্তদের বাংলাদেশি রোহিঙ্গা বলে কটূক্তি করা হয়েছে।